আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় পৌনে দশটা বাজে। মা বলছে, বাবা এখন বসিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে, ঠান্ডার মধ্যে মনে হয় যে আর একটু শুয়ে থাকি, কিন্তু সকালকার খাবার খেতে খেতে দেরি হয়ে যায়। তো আমাকে মা বসিয়ে দিয়েছে, বোন সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। মা রান্নাঘরে সকালকার খাবার দাবার বাড়ছে। মা কোন সকালে ওঠে, উঠে বাসি কাজ সেরে পুজো সেরে তারপরে আমাকে বসিয়ে দেয়। সেই জন্য আমি একটু বেশি টাইম শুয়েই থাকি আর কি। আর ঠান্ডার দিনে শুয়ে থাকতে তো বেশ ভালোই লাগে, তাই না? তো বোন দেখো কত সুন্দর করে বিছানা গুছিয়ে নিচ্ছে। আর বোন বলেছে, দিদি ভাই তুই কিন্তু এই ঠান্ডার মধ্যে বিছানা একদম গোছাবি না, আমি না মা আমি না হলে মা বিছানা গুছিয়ে নেবো আর কি। আর আমি তো পারবোই না, কারণ এত চাদর ভাঁজ করা, সব কিছু সাইডে গুছিয়ে রাখা, আমি সত্যিই অসুবিধে। গরমের দিন হলে শুধু মশারিটা খোলো আর দুই একটা বেড কভার ভাঁজ করে রাখলেই কিন্তু বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে যায়। তো বোনই দেখো সব কিছু গুছিয়ে ভাঁজ ভাঁজ করে এই কর্নারে রেখে দিল, দিয়ে এই চাদরটা দিয়ে এইভাবে রাখলে না দেখতে বেশ সুন্দর লাগে, তাই না? তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমার বেশ ভালো লাগে। তারপরে দেখো বোন বালিশটা সরিয়ে রাখলো, চাদরগুলো সব ঠিকঠাক করে একটু ভাঁজ করে রাখবে আর কি। আর আমি বাইরে গিয়েছি, এত ঠান্ডা আর বেশ হাওয়া জানো তো, আর বেশ আজকে কুয়াশাও পড়েছে। তো বাইরে থেকে বেশিক্ষণ আর থাকিনি, শুধু মুখ ধুয়েই চলে এসেছি ঘরে। তো ঘরে এসে ঘরেই এখন বেশি ভালো লাগছে, কারণ বাইরেটা না ভীষণই হাওয়া আর ভীষণই ঠান্ডা। তো দেখো বোন বোতলগুলো সাইডে গুছিয়ে রাখলো, আর বিছানা যারা ঝাড়ুটা না ছিল না, বোনের বুদ্ধি দেখলে না আমি অবাক হয়ে যাই, এই লাঠিটা দিয়ে ও বিছানা ঝেড়ে নিচ্ছে। আর এদিকে দেখো মা সকালকার খাবার নিয়ে চলে এসেছে, সকালকার গরম গরম চা। আর এদিকে দেখো বোন হচ্ছে মাকে খেতে দিচ্ছে আর কি, চা মুড়ি, বেশ ভালো লাগছে জানো তো। তো শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে দশটা কুড়ি। তো নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো আমরা সবাই মিলে এই ঠান্ডার মধ্যে দরজা চাপিয়ে চা খেতে খেতে বেশ একটু গল্প করছিলাম, তো ভালোই লাগছিল। আর ঠান্ডার দিনে দেখবে কি একটু গরম গরম খাবার খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো সেই জন্যই মা চিড়ে সকালেই করে, কিন্তু তারপরে একটু গরম করে দেয়। আর আমার বোনের বায়না, সকালবেলা বলছে মা আমার একটা জিরে বিস্কুট এনে দেবে, মানে ও বিস্কুটটা খেতে ভালোবাসে, পাশেই দোকান। আর মেয়ের বায়না কি মা না রেখে থাকতে পারে, মা আবার এনে দিয়েছে। তো ও আবার বিস্কুটটা খুলে ও নিজে নিয়ে নিচ্ছে, আবার মাকেও বলছে মা তোমাকে দিব। তো মা বলছে বাবা তোমার খেতে ইচ্ছে করেছে তুমিই খাও। তো বোন বলছে না মা তোমাকেও দিই। আসলে কি বলো তো, আমরা দুই বোন না মাকে কোনো কিছু না দিয়ে না খেতেই ভালো লাগে না, জানো তো। তো ওই জন্য দেখো মাকে দিয়ে দিল। আর আমি সকালে তো বিস্কিট খাই না, আমি একটু চা আর একটু চিড়ে এই দুটো দিয়েই আমি সকালকার ব্রেকফাস্টটা সেরে নিই আর কি। তো বেশ মজা করে আজকে বোন রান্না করতে চলে এসেছে। তো আজকে বোন অনেক কিছুই রান্না করবে, তোমরা সঙ্গে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো ডালটা সম্বারা দেবে আর কি, মা ডালটা সেদ্ধ করে রেখেছে। তো ডালের মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিল। আর বোন এদিকে দেখো ডালটা একটু এইভাবে হাতা দিয়ে ঘেটে নিল, নিয়ে তারপরে কড়াইয়ে সম্বারা দিয়েছে, জিরে সম্বারা আর তেজপাতা। আর বোন আবার এদিকে ডালটা ঢেলে দিল আর কি। ও রান্না বান্না করতে কিন্তু বেশ ভালোবাসে জানো তো, ওই জন্য রান্না করতে আসে। কিন্তু মা বলে যে ঠান্ডা লেগে যাবে তোমার, মেঝেতে বসে তুমি রান্না করলে তোমার ঠান্ডা লেগে যাবে। তো বোনকে আর শোনে, বোন বলছে না মা লাগবে না, আমি একটু করে দেই না, আমার ভালো লাগে। তো মা পরিমাণ মতো লবণ দিয়ে ডালটা একটু ফুটোনোর জন্য গ্যাসের উপরে রেখে দিয়েছে। আর এদিকে বোন দেখো আলুর চিপস করবে আর কি রান্না, মানে ভাজবে আলু। তো সেই জন্য একদম পাতলা করে ও আলু চিপস আমানি করছে, আর ওইদিকে মা মশলা করছে। ডালের মধ্যে আদা বাটা জিরে বাটা দেয় তো, তো সেই জন্যই আর কি মা মশলা করে দিচ্ছে। তো বোন বলছে মা মশলাটা আমি করি, মা বলছে যে না বাবা মশলাটা আমি করে দিচ্ছি, তুমি আলু চিপসটা আমানি করো। তো দেখো বোন এত পাতলা পাতলা করে আলু চিপস আমানি করছে, দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি কাছে থেকে, ভীষণই পাতলা। এই যে দেখো একদম এই দিক থেকে ওই দিক দেখা যায়। আর এদিকে দেখো ওই কড়াইয়ে বসিয়েছে শাক, পালং শাকটা আজকে এমনি রান্না করবে। আর এদিকে দেখো ডাল নামিয়ে একটু জিরে ভেজে নিল, কারণ ব্রোকলি করবে তো, তো ব্রোকলির মধ্যে একটু জিরে ভাজা না দিলে না ভালো লাগে না। আর এদিকে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছে, আর আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে। তো অল্প করে ভাই সোনাকে ভোগ নিবেদন করা হবে, তো ওই জন্য অল্প করে গরম গরম আলু বোন ভেজে নিচ্ছে আর কি, কারণ ভাই সোনাও এই চিপস খেতে কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো। তো সেই জন্যই আর কি বোন দেখো আলু ভাজাটা হয়ে গেল। আর জানো বাটির মধ্যে যখন তুলছিল এক এত মুচমুচে আওয়াজ হচ্ছিল, মানে মনেই হচ্ছে যে খুব ক্রিস্পি হয়েছে আর কি, মুচমুচে। তো এই দেখো তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি একটু কাছে থেকে, ভীষণই সুন্দর হয়েছে দেখতে জানো তো, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আর ডালগুলো বাটিতে বেড়ে রেখেছে। আর এই দেখো আজকে শাকটা করেছে, শাকটাও হয়ে গেছে, বেশ ভালো লাগছে শাকটা। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছে, তো কড়াই একটু ফোড়ন দিয়ে দিল জিরে।
কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে এদিকে ব্রোকলিটা না একটু ভাপিয়ে নিয়েছে আর কি। তো ব্রোকলি আছে, তারপরে ওলকপি, আলু, মানে এগুলো না আছে আর কি। তো এগুলো নিয়ে সব কিছু দিয়ে একটু রসা করবে, কারণ ডালের সাথে না একটু তরকারি না হলে না একদমই ভালো লাগে না দেখবে। আর ব্রোকলিটা না আমার বাবা মা খেতে সবাই ভালোবাসে, আমি একটু অতটা ভালোবাসি না। তো দেখো ব্রোকলিটা দেওয়ার পরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিল। তো মা বললো তুমি এখন ঠাকুর ঘরে যাও, বা আমি পরে নামিয়ে নেব। তো দেখো বোন এইদিকে ঠাকুর ঘরের লাইটটা জ্বালিয়ে নিল, নিয়ে এইভাবে বসে বসে ও ঠাকুর ঘরে চলে গেল। এবার ঠাকুর ঘরে গিয়েও পুজোর আগে অনেক কাজ থাকে, সেগুলো জোগাড় করে নিতে একটু সময় তো লাগেই, তাই না? তো এইদিকে মা হচ্ছে ব্রোকলিটা একটু ফুটিয়ে একটু মানে গামাখা গামাখা হয়ে এলেই ব্রোকলিটা নামিয়ে দেবে। প্রায় রান্না তো বোন করেই এসেছে। আজকে অনেকগুলো রান্নাই, তোমার শাক, ডাল, তারপরে আলু চিপস, এগুলো বোন নিজেই করেছে আর কি। ডালটা যদিও মা হচ্ছে সেদ্ধ করে রেখেছিল। আর আজকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার বোন পুজোর আগে এইভাবে মানে তিলক পরে আর কি। তো বোন তিলক পরছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। আর আমার ভাই সোনাকে ওই যে দেখো, আমার ভাই সোনা লক্ষ্মী সোনার মতো বসে আছে। ভাইয়ের কিন্তু সেই ঠান্ডা লেগেছে জানো তো, ভাই দুটো সোয়েটার পরেছে যাতে ভাইয়ের ঠান্ডাটা একটু কম লাগে, তো সেই জন্যই আর কি। তো বোন দেখো।
বন্ধুরা, এই মাত্রই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো বাবাও চলে এসেছে, এই যে দেখো। আর ভাই সোনারও ওই যে দেখতে পাচ্ছ ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, একদমই রৌদ্র ওঠেনি আজকেও।
এই যে দুটো কড়াই কোথায়?
তোমার হচ্ছে কালকে তাও একটু দুপুরের দিকে হালকা উঠেছিল, কিন্তু আজকে একদমই নেই। আর এখানে বসে আছি, প্রচণ্ড হাওয়া, তো ঘরেই যাব আর কি।
হুম।
বোন খেতে বসেছে। আর তোমার হচ্ছে আজকে বোন রান্না করলো দেখলেই, আজকে আলুর চিপসটা যা হয়েছে মানে সেই টেস্টি হয়েছে, সেই টেস্টি হয়েছে, বেশ ভালোও লাগলো। তো স্নান করব আর কি, মা খাওয়া দাওয়া করবে কারণ ভোগ হয়ে গেছে। তো আমি স্নান করব, স্নান টান করে তারপরে দেখি কি করি, ঠিক আছে।
তারপরে দেখো স্নান করে বসে পড়েছি খাবার জন্য আর কি। আজকে মন মতো রান্না বান্না তো সেই জন্যই তো মা খাবার নিয়ে চলে এসেছে, কিন্তু আমাকে যে খেতে দিবে তক্তাটা নিয়ে আসেনি। মানে কি বলো তো, সারাটা দিন সব কাজ নিজে নিজেই করতে হয়, তো ভুল হয়ে যায়, কি করবে। আবার মা সে তক্তাটা আনতে বাইরে গিয়েছে। বাইরে খেলে না এত অসুবিধা হয় না, ঘরে খেলে একটু অসুবিধে হয়ে যায়, কিন্তু কি করবো। আর এইদিকে দেখো আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে জানো তো। তো মা আমাকে খেতে দিয়েছে, হাতে একটু জল দিচ্ছে, মা একটু গরম জলই দেয়। তো এই যে দেখো আলুর চিপস একদম মুচমুচে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে যা ঠান্ডা লাগছে মানে কি বলবো, মানে প্রতিদিনের তুলনায় মনে হয় আজকে ঠান্ডাটা আরও বেশি। প্রতিদিন তো একটু রোদ্রু ওঠে, আজকে বিকেলে এই বিকেল হবে হবে সেই সময় একটু হালকা একটু রোদ্রু দেখা দিয়েছে, তারপর কোনো রোদ্রু নেই। বাহিরে তো আর বেরোইনি, সারাদিন বাড়িতেই। তো কালকে তোমাদেরকে বলেছিলাম যে বাবা আমার জন্য কয়েকটা জিনিস আনবে, তো মানে বাবাও কয়েকটা জিনিস এনে দিয়েছে আর কি। তো সারাদিন তোমাদেরকে দেখাতাম, মানে দেখাবো দেখাবো, তোমরা তো জানোই আমাদের রাস্তার যে কাজ হচ্ছে ট্যাপের কাজ, সেই জন্য সারাটা দিন এত আওয়াজ, মানে একটু তোমাদের সাথে যে কথা বলবো মনে হয় একবার সামনে এসে তোমাদের সাথে কথা বলেছি, আর তারপরে কথাই বলতে পারিনি। মানে এই তোমার একটু আগে মানে সন্ধ্যা হওয়ার অনেকটা পরে তোমার হচ্ছে মেশিনটা বন্ধ করে আর কি, তো ওই জন্যই। আর হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা কিছু টিফিন করিনি, দেখলেই বিকেল মানে একদমই বিকেল হয়ে গেছে আজকে খাওয়া দাওয়া করতে করতে, ওই খিদে পাইনি ওই জন্যেই। আর হচ্ছে তোমার কালকে হচ্ছে তোমাদের দেখিয়েছিলাম না যে পা প্যান মানে ট্রাউজারগুলো আর কি এনেছিলাম, তো ওটার মধ্যে একটা চেঞ্জ করতে হয়েছে একটু অসুবিধার জন্য, তো সেই জন্য আর একটা জিনিস এনেছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে বাবা কি এনে দিয়েছে সেটাকে তোমাদেরকে দেখায়। এই যে দেখো, বাবা দুটো লিপস্টিক এনে দিয়েছে আমাকে, একটা ক্রিম এনে দিয়েছে, এবার ছোটোটাই নিয়েছি, আর একটা হচ্ছে আইব্রু, এইটা এটা নিয়ে এসেছে। তো এই যেই কালারটা আমি পরে আছি সেটা হচ্ছে এই যেটা, এই যে দেখো এইটা, সেটা মানে যেটা আমি পরে আছি। কেমন লাগছে এই কালারটা আমাকে জানিও, আমার কালারটা বেশ পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে জানিও। আর আর একটা এনেছে, এই যে দেখো এটা, এটা না তোমার হচ্ছে এই যে এইটার যে কালারটা দেখতে পাচ্ছ এটাই একটু মানে হালকা আর হচ্ছে একটু শুকনা টাইপের লিপস্টিকটা। এই যে দেখো কালারটা, আমার এটাও দুটোই পছন্দ। মানে কি বলতো, বাবা না দুটো এনেছিল যে আমার কোনটা পছন্দ, মানে একটা মানে রাখবো আর একটা মানে রিটার্ন করবো আর কি। তো আমার না দুটোই মানে পছন্দ হয়ে গেল, কারণ আমি জানোই মানে শর্ট মানে শর্ট ভিডিও করি, তো শর্ট ভিডিওর সময় একটু লিপস্টিক পরে না পরলে না ভালোই লাগে না, আর আমি আবার লিপস্টিক পরতে বেশ ভালোবাসি, তো সেই জন্যই। আর এই যে দেখো আইব্রুটা তো তোমাদের দেখালামই, এটা নিয়ে এসেছি। তো এই চারটা জিনিস বাবাই এনেছে কালকে রাত্রে এনেছে, তো তারপরে তো তোমাদের সামনে আসতেই পারিনি সেই জন্য। আর সেই ট্রাউজারটা চেঞ্জ করে এই সোয়েটারটা এনেছে, দেখো এই যে খুব সুন্দর সোয়েটারটা, দেখো হাতাগুলো এক কালার, এই যে দেখো হাতাটা এক কালার, আর এখানে শুধু ডিজাইন করা, এখানে বোতাম সিস্টেম আছে, তোমরা দেখতে পাচ্ছ? দাঁড়াও একটু পিছিয়ে দেখাচ্ছি। এই যে দেখো এটা কি বলতো, এটা মাও পরতে পারবে বোনও পরতে পারবে, সেই জন্য এটা নেওয়া হলো আর কি। আর ভীষণ একটু মানে মোটা টাইপেরও আছে, গরম লাগবে, তো এটাই নিয়েছে। পিছনটা এক কালার, শুধু সামনেটাই একটু ডিজাইন করা, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও, আমার তো বেশ পছন্দ হয়েছে আর কি। আর তোমার হচ্ছে কালকে চিনির খুরমা দিতে এনে দিয়েছে হচ্ছে গুড়ের খুরমা।
বলে এসেছি।
আর গুড়ের খুরমাটা অতটা মানে ভালো লাগে না, এখন এনেছে, আজকেরটাও এমনি এমনিই দিয়েছে জানো। অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করো আমার বাড়ি কোথায়, তো আমার বাড়ি আমি ভিডিওতে বলি, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আমার বাড়ি গঙ্গারামপুরে। আর আমাদের এই গঙ্গারামপুরটা না এমন জায়গায়, মানে সব কিছুই কাছাকাছি পাওয়া যায়, বাজার বলো সব কিছু, খুব ভালো একটা জায়গা, খাবার দাবারের দিক দিয়েও খুব সুন্দর, মানে প্রত্যেকটা জায়গায় ভালো, তো সেটাই। আর হ্যাঁ, আমাকে আমার অনেক বন্ধুরা আমাকে যেতে বলো, তো দেখো আমরা কিভাবে যাব, তো তোমাদেরকে সবাইকেই বলছি তোমরা সবাই আমাদের বাড়িতে এসো, আমাদের সাথে দেখা করে যাবা, আমাদের সাথে কথা বলবা। আজকে মানে এক দিদিভাই আমাকে বলেছে যে আমাদেরকে সবাই মিলে যেতে। দেখো আমরা কিভাবে যাব, আমরা তো যেতে পারবো না কোথাও, তো তোমরাই আমাদের বাড়িতে এসো, আমাদের সাথে দেখা করে যাইও। কারণ আমাদের বাড়িতে না কেউ যদি আসে আর আমাদের সাথে যদি কেউ মানে গল্প করে, কিংবা আমাদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে, আমার তো ভীষণ খুশি লাগে জানো তো। কারণ দেখো নিজেরা কোথাও যেতে পারি না তো, আর গেলেও সেখানে থাকতে পারি না। এবার কেউ যদি আসে, কেউ যদি থাকে, তারপরে হচ্ছে তাদের সাথে গল্প সল্প করলে মানে ভীষণই আনন্দ আমাদের হয় আর কি। তো এই যে বেশ কিছুদিন আজকে জানো মা বিকেলে একটু ঘুরতে গিয়েছিল, আজকে যে ভবনটা আমি যাই ভবনটা খোলা ছিল, আর আজকে আমি যেতে পারি না, যাবো কি করে? ঘরের মধ্যেই মনে হচ্ছে হাত পা এত ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মানে ভীষণই ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা আবার মানে সত্যি খুব অসুবিধে হয়ে যায়, বিশেষ করে গাড়ি চালানো, তারপরে তোমার এই যে বোন বসে বসেই সব কিছু কাজ করে মেঝেতে, আবার রান্নাঘরে যায় মায়ের হাতে হাতে একটু, আবার আমার মায়েরও তো কত কষ্ট, সকাল থেকে উঠেই সেই জলের কাজ শুরু হয়ে যায়, তোমার হচ্ছে কাপড় কাচার থেকে শুরু করে বাসন মাজা। আর তোমরা তো জানোই জল ভীষণই ঠান্ডা, মানে এই এত ঠান্ডাটা না সত্যি খুব অসুবিধা হয়ে যায়। দেখো গরম পড়লেও অসুবিধা আছে, তখন জল গরম হয়ে যায়, মানে কি বলো তো ঠান্ডা গরম কোনোটাই আমাদের দিক দিয়ে পারফেক্ট না আর কি। তো ওই জন্য ঠান্ডা লাগবে জন্যে বাইরে কোথাও যায় না। আর আমাদের এই রাস্তার কাজ সত্যি যে কবে শেষ হবে, কারণ এত আওয়াজও আমার আর একদমই ভালো লাগছে না। আজকে কয়েকটা দিন হয়ে গেল, তো জিজ্ঞাসা করা হলো যে আরও এখনও আরও তিন মানে দু তিন দিন লাগবে। তাহলে চিন্তা করো এখনও আরও দু তিন দিন এই আওয়াজটাকে সহ্য করতে হবে, জানো তো। কি করব বলো, কিছু তো আর করারও নেই, এগুলো নিয়েই চলতে হবে। আর আজকে বোন জানো এত সুন্দর তোমাদেরকে দেখালাম আমি সকালে, দেখলে আলুর চিপসটা এত সুন্দর আর এত পাতলা করে ও মানে চিপসটা আমানি করেছে, আর এত টেস্টি হয়েছে। মানে নতুন আলু তো, আর তার মধ্যে পাতলা করে মানে কাটা হয়েছে, কিন্তু এত মুচমুচে হয়েছে, মানে আলু চিপস যে কিনতে পাওয়া যায় মনে হচ্ছে একদম সেম হয়ে গেছে, শুধু মশলাটা দিলেই হয়ে যেত সেরকম আর কি। তো বেশ ভালো লাগলো। আর এই বাবার যে গিফটগুলো এনেছে মানে আমার জন্য আর কি, হ্যাঁ, তো আমারও ভীষণ খুশি। কারণ হচ্ছে দেখো আমার না কিছু কিছু জিনিস সাজে মানে সাজের জিনিস আমার খুব ফেভারিট, জানো তো। সাজ বলো, ব্যাগ বলো, এগুলো জিনিস আমার খুবই ফেভারিট। এগুলো যদি আমি পাই না, সত্যি আমার খুব আনন্দ লাগে, জানো তো। তো তোমাদের কেমন লাগলো আমার এই কয়েকটা সাজের জিনিস? বেশি তো না, অল্প কয়েকটা, কিন্তু আমার কাছে এটাই আমার কাছে অনেক। কারণ আমার বাবা আমার মানে আমার বাবা আমাকে আমার জন্য যা আনতে পেরেছে সেটাই আমার কাছে অনেক অনেক দামি এবং অনেক ভালো লাগে আমার আর কি। তো দেখো আর একটু সাজুগুজু করেছি, তো ভাবলাম কয়েকটা রিলস বানাই, বানিয়ে তারপরে শুয়েই থাকবো। তারপরে ওই যে রাত্রে উঠে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপর আবার শুয়ে পড়া। তো আর তোমাদের কি দেখাবো, হ্যাঁ, তো ওই জন্যই তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, টাটা বন্ধুরা।